কোথায় যাওয়া হচ্ছে?
কলেজে যাচ্ছি।
গাড়ি খবর হয়ে গেছে।
তাহলে দেখতে পাচ্ছ উর্মিলা কিন্তু সব রান্না বান্না শেষে এখন যাচ্ছে কলেজে। উর্মি ট্রেন ধরবে তো?
হ্যাঁ,
ও রান্না বান্না করেছো? কি কি রান্না করলে?
এই যা গাড়ি খবর হয়ে গেছে।
করেছি, অনেক কিছু করেছি, গাড়ি খবর হয়ে গেছে।
তা গাড়ি খবর আছে, ঠিক আছে যাও। তা দেখতে পাচ্ছ উর্মিলা কিন্তু কলেজে যাচ্ছে। আজকে যাওয়া যাক কালিদির হোটেলে, দেখা যাক কে কি রান্না বান্না করছে আজকে। দেখতে পাচ্ছ কালিদি হোটেলে চলে এসেছি। আর আজকে দোকানটা মনে হচ্ছে মিষ্টিদি নাই, উর্মিলা নাই। কালিদি কেমন আছো?
ভালো আছে।
কালিদি কি রান্না করছো?
ওটা তেলাপিয়ার বাটা
আর আজকের কি সব রান্নাবান্না শেষ?
সব শেষ।
দেখতে পাচ্ছ আজকে প্রায় রান্নাবান্না শেষ। আজকে একটু সকাল সকালই রান্নাবান্না শেষ হয়েছে। চিকেনটা কিন্তু আজকে উর্মি রান্না করেছে, হচ্ছে আলু ভাজা, উর্মিলার হাতের মটন, লাল লাল ঝাল ঝাল। আর এদিকে কিন্তু ডিমের তরকারি, এদিকে কিন্তু ডাল, আর এদিকে কিন্তু চলে গেছে মানে উর্মির মা কালিদি কিন্তু খাবার পার্সেল হচ্ছে। আর দেখতে পাচ্ছ কালিদির ক্যামেরাম্যান কিন্তু এটা তৈরি করছে। এই যে সে ডালের বড়া। ক্যামেরাম্যান কি কি দিচ্ছ ডালের বড়াতে?
জানি না কি কি দেবে।
খালি ডাল সিজে মানে ইয়ে করছো, ব্লেন্ডার করছো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এই সেই ডালের বড়া। আর এদিকে কিন্তু খাবার পার্সেল হচ্ছে। আর এদিকে কিন্তু কালিদি কিন্তু এই উনুনের ভিতরে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এখন দিদি কি ভাজবে দিদি?
আলু ভাজবো।
হচ্ছে আলু দিয়ে কিন্তু দিয়ে দিল কেবল।
ওই তো ওই ওই দিনে করে দিলে
কালিদি কিন্তু এখন এর ভিতরে হলুদ দিয়ে দিচ্ছে। এবার কিন্তু লবণ চলে গেল।
তো আলু ভাজা।
ও আর কিছু দেবে না? তা দেখতেই পাচ্ছ কালিদি কিন্তু এখন আলু ভাজা লবণ হলুদ দিয়ে আর তেল দিয়ে এখন ভাজা শুরু করে দিয়েছে। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।